সরকারি চাকরি নাই বলেই কি আমি মানুষ না? তবুও ওকে আমি ছাড়বো না।
মা জানলে আমাকে ঘর থেকে বের করবে।
আমি তোকে আগলে রাখবো।
সরকারি চাকরি নাই, আমার মেয়ের যোগ্য না।
আমি পরিশ্রমী মানুষ।
আর আসবি না, একদিন বুঝবেন।
একদিন বুঝবেন।
ভালোবাসা কি শুধু সরকারি চাকরির জন্য? চাকরির কাছে আমার ভালোবাসা হারতে দিব না।
বাবা, হাল ছেড়ে দিস না।
আমি লড়বো মা। আজ থেকেই নতুন যুদ্ধ।
আল্লাহ ভরসা।
এত শক্তি কোথায়?
ভালোবাসা থেকে। এইটাই আমার সুযোগ। এমন ভালো ফলাফল করব, সরকারি চাকরি আমার হবেই।
এই ছেলেটার সরকারি চাকরি আছে। কি চাকরি করে? ও,
আমি সুইপারের সরকারি চাকরি করি।
রিমা, তোমাকে পাওয়ার জন্য এই চাকরিটা আমি পাবই। এই পরীক্ষা তোমার জন্য, এইটা তোর জন্য। আমি পাশ করেছি।
অভিনন্দন, তুমি সরকারি অফিসার। তুমি কি বিয়ে করেছো? মেয়ে দেখব।
ধন্যবাদ স্যার। আমি আমার গ্রামের রিয়াকে ভালোবাসি, তাকেই বিয়ে করব।
এই তো সরকারি চাকরিজীবী হালকা মিষ্টি মুখ করাও।
আল্লাহর রহমত কাকা, আমার বিয়ের দিন খাওয়াবো।
এখনো কি আমি অযোগ্য?
রিমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে। সব ঠিক করেছি, আগামী সপ্তাহেই বিয়ে।
আমার মতামতটা একবারও নিলে না মা।
শুনছিস, রিমার বিয়ে ঠিক।
না, ও আমার ছিল।
গেছে।
ভালোবাসা সব সময় যেতে না, কিছু গল্প অপূর্ণই থাকে।